বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ তাদের সমবায় যে দলগুলো তারা পেয়েছেন, বাকি টোয়েন্টি পার্সেন্ট ভোট অন্যান্য দল পেয়েছেন। তাহলে আজকে এই সমিতির কিছু অর্থ জমায়েত আছে, যেটা আপনারা জানেন, প্রায় আমি দেখেছি সেদিন ফিফটি থ্রি লাখসের মতো, অথবা আরও কিছু বেশি হতে পারে, আমার সঠিক চিত্রটা আমার হাতে নাই এখন। এটার প্রতি কারো না কারো চোখ পড়েছে। আপনারা জানেন অর্থই সর্বনাশের মূল, এবং এই অর্থকে আত্মসাৎ করার জন্য আমাদের মধ্যে কিছু কুচক্রী মহল আছে যারা চক্রান্ত করে যাচ্ছে। সামান্য একটা ঘটনা নিয়ে বিগত কিছুদিন আগে যেই একটি ইঞ্জিন, অবৈধ ইঞ্জিন চালিত রিক্সা নিয়ে যে একটা ঘটনার সৃষ্টি হয়েছে, সেটা একেবারেই নগণ্য এবং ছোট। সেই ঘটনাকে কেন্দ্র করে তারা বিভিন্ন প্রকার মিছিল দিয়েছে, কাউকে টাকা দাবি করেছে, কাউকে আবার কমিটি থেকে বিলুপ্ত করবে। এই জন্য আমি যা যতটুকু দেখেছি যে তারা উপদেষ্টা কমিটির একজন উপদেষ্টা পরিষদের একজন উপদেষ্টা দিয়ে সমাজ কল্যাণে একটি চিঠি দিয়েছে, অথবা যাই হোক আমরা যেটা, যদিও আমাদেরকে ডকুমেন্টস দেয় নাই, তারা বলেছে তারা লিখিত আকারে চিঠি দিয়েছে, আমরা সেই চিঠিটা দেখতে চাই। উপদেষ্টা পরিষদ আমাদের কাছে অঙ্গীকারবদ্ধ, বাংলাদেশের কাছে, জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ। তারা কোনোভাবে কোনো ব্যক্তিগত কোনো কারণ নিয়ে তারা কোনো কাজ করবেন না। তারা দেশের স্বার্থে কিছু সংস্কার করে দ্রুত নির্বাচন দিয়ে, জাতীয় নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকার গঠন করবেন এবং বাংলাদেশের মানুষকে আগামী দিনের দিক নির্দেশনা দেওয়ার জন্য তারা একটা সংস্কার করে দেবেন। কিন্তু দেখা গেছে তারা বিভিন্ন জায়গায় তাদের ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করে সেখানে প্রশাসক ভবনের একটি পা তারা চলছে। আমরা তাদেরকে এ সমস্ত অপচেষ্টা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করব। যদি না হয় তাহলে আপনি উপদেষ্টা পরিষদে যে উপদেশ নিয়েছেন, যেই পরামর্শ, যেই শপথ নিয়েছেন, সেই শপথ ভঙ্গের দায় আমি বলবো আপনাদের কলম আপনারা ভেঙে ফেলে দেন, ওই উপদেষ্টা পরিষদে থাকার আপনাদের মধ্যে দরকার নাই। আর যদি আপনারা কোনো অবৈধভাবে কোনো কোনো জায়গায় কোনো কাউকে জোরপূর্বক কিছু করে যদি কাউকে ক্ষমতাচ্যুত করতে চান, তাহলে আমরা আপনাদেরকে ওই উপদেষ্টা পরিষদকে ক্ষমতাচ্যুত করার জন্য যা যা করণীয় ইনশাআল্লাহ রাজপথে নেমে তা মোকাবিলা করবো ইনশাআল্লাহ। বর্ধিত বাড়ির মালিক কল্যাণ সমিতি একটি সুশৃঙ্খল সমিতি। এখানে আজে বাজে লোকের কোনো বসবাস আছে বলে আমি বিশ্বাস করি না। আমি যতটুকু এই দীর্ঘ তিরিশ বছরই দেখেছি, এখানে সমস্ত ভদ্রলোক বসবাস করে। সেইখানে দু একটি পোকামাকড় জানি না কিভাবে ঢুকছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে এসে এই সমিতিকে কলঙ্ক লাগানোর চেষ্টা করছে। গতকালকে যে একটা ঘটনা ঘটছে, আমি দুঃখের সাথে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে নাগরিক কমিটির কিছু ছেলেপান এই পল্লবী এরিয়ার ভিতরে ঢুকে কিছু পোস্টার লাগিয়ে এখানে আমাদেরকে তকমা লাগানোর চেষ্টা করছে, আমরা আওয়ামী লীগের দোসর। তখন আমি বললাম, আমি যদিও আমি এটা একটি সামাজিক সংগঠন, তবু যেহেতু রাজনীতির কিছু ছেলে এই সামাজিক সংগঠনের বিরুদ্ধে জড়ে রাজনৈতিক কালার লাগানোর চেষ্টা করছে, সেজন্য আমি কিছু রাজনৈতিক কথা বলবো। আমার এই রাজনৈতিক কথার জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। তারা ঢুকে সেখানে আমাদেরকে বলছে আমরা আওয়ামী লীগের দোসর। তখন আমি বললাম, গত চব্বিশ নির্বাচনের আগে আমরা যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ করবে নির্বাচন বয়কট করার জন্য এবং তার দেওয়া একত্রিশ দফা সংস্কার আমরা রাজপথে জনগণের মধ্যে বিলি করে জনগণকে উদ্বুদ্ধ করার জন্য রাজপথে নামলাম। সেই তারই ধারাবাহিকতায় আমি আমার নেতাকর্মী নিয়ে এখান দিয়ে যখন যেতেছিলাম, তখন এক নম্বর গেটের সামনে যায় দেখি যে বিগত নির্বাচনের পূর্বে আমাদের সিকিউরিটি গার্ড তারা কিছু